ঠিক গাইস, এখন আমরা চলে আসছি সদরঘাট। সদরঘাটের পুরান ঢাকা সেই লঞ্চ টার্মিনালে এখন আছি আমরা লঞ্চের তৃতীয় তলায়। তো দেখতেই পাচ্ছেন তৃতীয় তলায় উঠলে পুরো ঢাকা শহর, কেরানীগঞ্জ সবই দেখা যাচ্ছে। তো সাইডে কেবিন আছে। তো আজকের আমাদের যাত্রাটা খুব সুন্দর হবে। তো এখন তাড়াতাড়ি অনেক দুপুর, মোটামুটি 1টা বাজে। তো আমরা রওনা দিব রাতে। তো তাই ভাবলাম যে কোথায় আসছি এটা দেখানোর জন্য। তো দেখেন এই যে আছে আমরা তৃতীয় তলা ক্যাবিন জোনে, সোফা জোন, এইদিকে আছে গেস্ট রুম যে হাউসটা আছে। আরও অনেক বিষয় আছে সুন্দর সুন্দর, যেটা বরিশালের লঞ্চে না উঠলে বোঝা যায় না। আবার আমাদেরকে ভাইবেন না বরিশালে, আমরা যাচ্ছি আর কি ঘোরার জন্য, যে লঞ্চে উঠলে কীরকম লাগে। তো নদীটা অ্যাস্থেটিক লাগতেছে, যে নদীর পানিটা বুড়িগঙ্গার পানি কিন্তু অথচ অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, হয়তো বর্ষার কারণে। খুব ভালো লাগতেছে নদীর উপরে এবং উপরে উঠলে বাতাস সবই একসাথে। তো আসবেন নদীতে এবং এই নদীতে উপভোগ করার জন্য আপনারা launch journey must needed. So tata.